কুকিলেস যুগে সার্ভার সাইড ট্র্যাকিং এর দুনিয়ায় আপনাদের সবাইকে স্বাগতম। গুগল ঘোষণা করেছে যে দুই হাজার চব্বিশ সাল থেকে ক্রোম ব্রাউজারে তৃতীয় পক্ষের কুকি সাপোর্ট করবে না। ইতিমধ্যে প্রায় সব ব্রাউজারই এই পদক্ষেপ গ্রহণ করেছে। ফলে ইউজার বিহেভিয়ার ট্র্যাকিং এবং পার্সোনালাইজড বিজ্ঞাপনের জন্য নতুন একটি সমাধান দরকার, যা হলো সার্ভার সাইড ট্র্যাকিং। তো প্রথমত আমাদের জানতে হবে সার্ভার সাইড ট্র্যাকিং এবং জিএফোর কি। সার্ভার সাইড ট্র্যাকিং হলো এমন একটি পদ্ধতি যেখানে ইউজার ডাটা সরাসরি সার্ভার থেকে সংগ্রহ করা হয় কুকি ছাড়াই। জিএফোর অথবা গুগল অ্যানালিটিক্স ফোর এই প্রক্রিয়াকে আরও সহজ ও কার্যকর করে তুলেছে। DigitalMarketing মূল মন্ত্র হলো সঠিক সময়ে সঠিক প্রোডাক্ট বা সার্ভিসের বিজ্ঞাপন সঠিক মানুষের কাছে পৌঁছে দেওয়া। উদাহরণস্বরূপ, যিনি এই মুহূর্তে মোবাইল কিনতে চান তাকে ল্যাপটপের বিজ্ঞাপন দেখানো শুধু অর্থের অপচয় নয়, বরং একটি অকার্যকর প্রচেষ্টা। তাই ডাটা ড্রিভেন মার্কেটিংয়ের মাধ্যমে ইউজার ডাটা সংগ্রহ, বিহেভিয়ার অ্যানালাইসিস এবং সেটার ব্যবহার করে পার্সোনালাইজড বিজ্ঞাপন প্রদান করা যায়। আর হ্যাঁ, জিডিপি রুলস অনুযায়ী থার্ড পার্টি যেমন জিএফোর, ফেসবুক এবং গুগল অ্যাডস কেউ ইউজার ডাটা সংগ্রহ করতে পারবে না। ফলে কুকিলেস দুনিয়ায় ট্র্যাকিং এবং পার্সোনালাইজড বিজ্ঞাপনের জন্য সার্ভার সাইড ট্র্যাকিংয়ে একমাত্র সমাধান। তাই সবশেষে আমরা বলতে পারি জিএফোর সার্ভার সাইড ট্র্যাকিংয়ের মাধ্যমে ইউজার বিহেভিয়ার নির্ভুলভাবে ট্র্যাক করা যায় এবং পার্সোনালাইজড অ্যাডভার্টাইজিং আরও কার্যকর করা সম্ভব। কুকিলেস যুগে সার্ভার সাইড ট্র্যাকিংই হবে নতুন দিগন্ত। তো এত কিছু শোনার পরে কি মনে হচ্ছে, সার্ভার সাইড ট্র্যাকিং কি আমাদের সবারই জানা উচিত? যে অবশ্যই জানা উচিত, কারণ এটি ছাড়া ই কমার্স বিজনেস কোনোভাবেই সফল হওয়া যাবে না। আপনি যদি এটি শিখে ফ্রিল্যান্সিং করতে চান তবে আপনাকে আপনার ক্লায়েন্ট এর বিজনেসের জন্য সার্ভার সাইড ট্র্যাকিং কি করে করা যেতে পারে সেটি অবশ্যই ভালোভাবে জানতে হবে। তাই আমরা digimarkcreative পক্ষ থেকে আপনাদের জন্য একদম ফ্রিতে Facebook conversion A P I setup using G T M on WordPress site full কোর্সটি লঞ্চ করেছে। তাই আশা করি আপনাদের প্রফেশনাল লাইফটিকে আরও এগিয়ে নিতে এই কোর্সটি অনেক অনেক কাজে আসবে। সো আমরা নেক্সট ক্লাসে গুগল TagManager account কীভাবে ক্রিয়েট করা যায় এবং ওয়ার্ডপ্রেস কীভাবে ট্যাগটি ইনস্টল করা যেতে পারে এই বিষয়ে বিস্তারিত জানবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।